সবাইকে স্বাগত জানাই বাংলা ট্রিবিউনের নিয়মিত আয়োজন বই নিয়ে কথা অনুষ্ঠানে। আজ আমাদের স্টুডিওতে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশের একজন খ্যাতনামা অনুবাদক, প্রাবন্ধিক ও চিন্তক Alam Khorshed. এবছর অমর একুশে গ্রন্থমেলা তার একটি বই প্রকাশিত হয়েছে কথা-সরিৎসাগর নামে। বইটির ভেতরে ঢোকবার আগে আমি প্রথমেই আলম ভাইয়ের কাছে জানতে চাইব, বইটির নাম কেন কথা-সরিৎসাগর রাখলেন?
কথা-সরিৎসাগর, এটি আমাদের প্রাচীন ভারতীয় সাহিত্যের একটি অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত পরিচিত ধ্রুপদী গ্রন্থ। বিভিন্ন জায়গাতেই কিন্তু এর উল্লেখ পাওয়া যায় আর কি, অন্তত সাহিত্য সংশ্লিষ্ট মানুষ যেটা কথা জানার কথা। কিন্তু সেটি তো আর সাক্ষাৎকারের সম্পর্ক না, সেটি আসলে এক ধরনের লোককথার মতোই প্রাচীন গাথারই একটা সংকলন। হ্যাঁ, কেউ কেউ বলে এটা কাশ্মীর অঞ্চলে, কেউ বলছে দক্ষিণ ভারতের। কিন্তু আমি ওখান থেকে নিয়েছি শুধুমাত্র ওই কথা শব্দটার লোভে, কারণ বইটা তো মূলত কথা কেন্দ্রিক, এবং ওই কথা-সরিৎসাগর থেকে এটাকে আলাদা করার জন্য আমি মাঝখানে একটা হাইফেনও জুড়ে দিয়েছি। মূল বইয়ের নামে কিন্তু হাইফেন নেই। হ্যাঁ, আরো একটা কাজ হয়তো আমি করতে পারতাম, কথাটাকে হয়তো বা একটু যদি অন্য রঙে বা অন্য ইয়েতে ফন্ট দিলে হয়তো বোঝা যেতে পারতো আসলে কথা। এটা মূলত যেহেতু কথালাপ, আড্ডা, সাক্ষাৎকার, সেই জন্য বইটার নাম আমি কথা-সরিৎসাগর দিয়েছি। আর সরিৎসাগর, সরিৎসাগর মহাসমুদ্র, এর ভিতর দিয়ে আমাদের গোটা বিশ্বেরই বিভিন্ন মহাদেশের লেখক, শিল্পী, চিন্তকরা উঠে আসছেন। সেজন্য আমার মনে হয়েছিল যে এটা কথার সাগর আর কি। আর নামটা তো আমাদের একটু ভারতীয় ঐতিহ্যের সঙ্গে সম্পৃক্ত করে দিলে এটা আকর্ষণীয় হবে। কতটা হয়েছে আমি জানি না, কিন্তু আমার কাছে নামটা ভালোই লাগে এবং অনেকেই প্রশংসা করেছে। আমি যখন বইটা বেরোনোর পর প্রথম পোস্ট দিলাম, প্রচ্ছদটা দিয়ে নিচে যে মন্তব্য আসে সেখানে অধিকাংশ লোকই কিন্তু নামটারই প্রশংসা করছিল, হয়তোবা বুঝে হয়তোবা না বুঝে আর কি।
বইটি একটি অনূদিত সাক্ষাৎকার সংকলন। এখানে তেরো জন বিশ্ব সাহিত্যের বিশিষ্ট লেখকদের সাক্ষাৎকার আছে। আমি সংক্ষেপে সূচিপত্র থেকে একটু বলি। সাহিত্য বিভাগে আছে Chinua Achebe, Alice Munro, Elena Poniatowska, Annie Ernaux, Elena Ferrante, Abdulrazak Gurnah, Ben Okri. অনুবাদ সাহিত্য বিভাগে আছে এডিথ গ্রোসম্যান, নাটকে আছে গিরিশ কার্নাড, চলচ্চিত্র বিভাগে আছে গ্লাউবের হসা এবং উমবের্তো সোলাস। চিত্রকলা আছে ক্রিস্টো ও জান ক্লোথ এবং নারীবাদ সর্বশেষ যে অংশ সেখানে আছে গ্লোরিয়া স্টাইনেম। আমি আপনার কাছে জানতে চাইব, এই যে যে সূচিপত্রের বিন্যাস এবং নানান জায়গার সাহিত্য, অনুবাদ, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা, নারীবাদ, এই বিন্যাসটার ভাবনা আপনার কিভাবে আপনার মধ্যে কাজ করলো যে আপনি এদের সাক্ষাৎকার এই বিন্যাসে রাখবেন?
সাক্ষাৎকারগুলো অনুবাদ করার সময় কোনো বইয়ের কথা ভেবে, কোনো বইয়ের বিন্যাসের কথা আমি ভেবে শুরু করিনি। হ্যাঁ, কিছু হয়েছে নিজের আগ্রহে, কোথাও একটা সাক্ষাৎকার পড়লাম, ভালো লাগলো, অনুবাদ করলাম। কোনো একজন লেখকের প্রতি আমার বিশেষ আগ্রহ রয়েছে, খুঁজে খুঁজে তার একটা সাক্ষাৎকার খুঁজে বার করলাম। বেশ কয়েকটা আছে অনুরুদ্ধ হয়ে, আপনি লক্ষ্য করবেন যে সাহিত্যিকদের মধ্যে অন্তত তিনজন, তিন থেকে চারজন আছে নোবেল পুরস্কার প্রাপ্ত, আনি এর্নো, আব্দুর রাজ্জাক গুরনা, এলিস মানরো। হ্যাঁ, তো অর্থাৎ নোবেল পুরস্কার পেলো, তারপর পরেই আমাকে কোন এক সম্পাদক অনুরোধ করছেন যে তার এই সাক্ষাৎকার অনুবাদ করে দিন, সেটা করে দিন। করতে করতে যেন আস্তে আস্তে জমে যেতে লাগলো। হ্যাঁ, কিছু সাহিত্যিক সাক্ষাৎকার হলো, দুই একজন চলচ্চিত্রকার এদের হলো, তখন আমার মনের মধ্যে একটা বইয়ের বীজ উঠতে হলো এবং তখন থেকেই বিন্যাসটা গড়ে উঠতে লাগলো। আমি চাইছিলাম যেন এর ভিতরে অন্তত শিল্প সংস্কৃতির অঙ্গনটা মোটামুটি আমি যেন ধারণ করতে পারি, সেই হিসাবে ভাগগুলো করা সাহিত্য। আর আমি নিজে যেহেতু অনুবাদ করি এবং অনুবাদটা আমার একটা প্রধান কাজ, অনুবাদটা আলাদা বিভাগে রেখেছি এবং সেইটাও এমন একজনের সাক্ষাৎকার, এডিথ গ্রসম্যান, এই সময়ের মানে ল্যাটিন আমেরিকান সাহিত্যের একেবারে দিকপাল অনুবাদক তিনি, মানে রাবাসার পরে এর নামই করতে হবে, মানে কত যে অনুবাদ তিনি করেছেন। তো ওটা হয়তো আমি করতাম না, কিন্তু তার কিছুদিন আগে তিনি মারা গেছেন, তিনি গত বছর সেপ্টেম্বরে তিনি প্রয়াত হয়েছেন। তো সেই জন্যই আসলে ওরটা করা আর কি। আর এর বাইরে চলচ্চিত্র, নাটক, আমি নিজে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত, নাটকের সঙ্গে নিজেও যুক্ত ছিলাম, ফলে এর আগ্রহটা ছিল, নারীবাদ নিয়ে আমি ভাবি আর কি। তো সেইভাবে একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, তখন আমার মনে হলো যে বোধহয় এবার একটা বই করা যেতেই পারে। কিন্তু এই বিন্যাসটা এখন একটা চলমান প্রক্রিয়া, এখানে আমার ইচ্ছে আছে আরো একজন দুজনের সাক্ষাৎকার যুক্ত করা, অন্তত একজন দার্শনিকের, একজন অর্থনীতিবিদের সাক্ষাৎকার যদি থাকতো, এটা পুরোপুরি আমি মনে করি একটা সংগ্রহযোগ্য হতো বা একটা প্রতিনিধিত্বশীল একটা সংকলন হতো আর কি।
কথা-সরিৎসাগর একশো ছত্রিশ পৃষ্ঠার বই হলেও এর মধ্যে অনুবাদকের কথাই শুনতে পেলেন যে বিশ্ব সাহিত্যের নানা দিকের খুব খ্যাতিমান দিকপাল যাদেরকে বলা হয়, তাদের সাহিত্য ভাবনা, চিন্তা, তাদের রচনা শৈলী, তাদের রচনা কৌশল, নানাবিধ বিষয় এখানে উঠে এসেছে এই সাক্ষাৎকার অনুবাদকের মধ্য দিয়ে, অনুবাদের মধ্য দিয়ে। তো আমি একটি কথা অনুবাদের প্রসঙ্গেই একটু আসবো যে আমরা লক্ষ্য করছি গত এক দশক না হলেও কাছাকাছি সময়ে বাংলাদেশের প্রকাশকরা অনুবাদ সাহিত্যের দিকে আগ্রহী হয়ে উঠেছেন।
হুম।
এই আগ্রহের দিকটাকে আপনি কিভাবে দেখেন? আবার আমাদের এখানকার সৃজনশীল সাহিত্যের দিকে তাদের কি আগ্রহ একটু কমে যাচ্ছে বা আশান্বিত তারা হতে পারছেন না, এরকম কোনো বিষয় কাজ করছে? আর বাংলাদেশে অনুবাদও করেন হাতে গোনা আপনারা অল্প কয়েকজন। তো এই যে যে বড় চাহিদা তৈরি হলো, এই চাহিদা মেটানোর ক্ষেত্রে নতুন অনেকেই আসছেন যাদের যারা এখনো অতখানি পরিচয় লাভ করেননি, যাদের বাংলা গদ্য অতখানি গড়ে ওঠেনি, তার প্রভাবটা পাঠকের মনে কেমন হতে পারে?
এটা আসলে আমি দুইভাবে দেখি। প্রকাশক অনেকে অনুবাদের প্রতি আগ্রহী হচ্ছে, এটা সত্য, কিন্তু কোন ধরনের অনুবাদ সেটাও দেখতে হবে। মূলত যারা প্রকাশকরা স্বেচ্ছায় সাগ্রহে যে অনুবাদে বইগুলো বার করতে চাচ্ছেন তার দুটো ভাগ। একটি আছে একেবারেই বাজার চলতি, খুব জনপ্রিয় বেস্ট সেলার এই ধরনের বই আর কি, অ্যাডভেঞ্চার, ডিটেকটিভ, থ্রিলার, ওই জনরা বলতে এগুলোর একটা চাহিদা কিন্তু বাংলাদেশে তৈরি হয়েছে। তরুণ সমাজ ওয়েব সিরিজ দেখছে, বিভিন্ন ফিল্ম দেখছে এবং এই ধরনের বইও ইংরেজিতে যেগুলো রচিত হয় সেই বইগুলো আস্তে আস্তে খুব জনপ্রিয় হচ্ছে লেখকরা, ফলে তাদের মধ্যে একটা ক্ষুধা তৈরি হয়েছে ওই জনরার বই পড়ার। সবার পক্ষে তার মূলে পড়া সম্ভব নয়, ইংরেজিতে পড়া সম্ভব নয়, তাই প্রকাশকরা তাদেরকে দিয়ে ওই ওই পাঠক গোষ্ঠীর জন্য বেশ তাড়াহুড়ো করে বা বেশ আগ্রহ নিয়ে এই ধরনের বইগুলো অনুবাদ করেন। মূলত এটা একটা বাজারের কথা ভেবে, মূলত একটা বাণিজ্যিক উদ্দেশ্যেই করেন, সেটাও খারাপ নয়। এটার ভিতর দিয়েও তো কিছু পাঠক তৈরি হয়, এটার ভিতর দিয়েও কিছু লেখকের একটা অনুশীলনের ক্ষেত্র তৈরি হয়। আরেকটা আছে কিছু সিরিয়াস বই অনুবাদ পাঠকরা প্রকাশকরা করান, সেটা হচ্ছে ওই নোবেল পুরস্কার যখন পান, বুকার পুরস্কার কেউ পেলো বা আরো কোন বড় একটা পুরস্কার পেলো বা কোনো একজন বড় সাহিত্যিক মারা গেলেন বা তাকে নিয়ে কোনো কোনো না কোনো কারণে তিনি একটু খ্যাতিমান হয়ে উঠেছেন, ওদের কাজগুলোকে তারা অনুবাদ করায় আর কি। সেটাও তো এক ধরনের ফরমাইশই, কিন্তু খুব যে পরিকল্পনা করে যে হচ্ছে তা নয়। হ্যাঁ, হুম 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 হুম
এখানে এখানে আমি ছোট্ট একটি প্রশ্ন যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে খ্যাতিমানরা যাদের জন্ম প্রায় চল্লিশ পঞ্চাশ ষাট দশকের মধ্যে, কিন্তু হাল আমলের সমসাময়িক যারা কেবল লিখে বেনক্রির মতো বয়সী যারা যারা হয়তো ষাটের কোঠা বা পঞ্চাশের কোঠায় আছে, এই সমকালীন লেখকদের, এদেরকে কিভাবে আপনারা পাঠকদের সঙ্গে পরিচয় করিয়ে দিবেন?
হুম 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 হুম
যেহেতু এরা খুব একটা জনপ্রিয় নন, এরা তেমন পুরস্কার পাচ্ছেন না এবং ছোট পুরস্কার পেলেও সেই পুরস্কারগুলো খুব বিশ্বব্যাপী আলোচিত হয় না।
হুম একদম হুম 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 হুম
মানে সমসাময়িক সাহিত্যের সঙ্গে বাঙালি পাঠকের সম্পর্ক কিভাবে গড়ে উঠবে, এই বিষয়ে আপনার ভাবনাটা কি?
হ্যাঁ না, এটাই আমি বলতে চাচ্ছিলাম যে এটা আসলে খুব একটা পরিকল্পনা করে হচ্ছে না, কিন্তু না হওয়ার কারণে দেখা যাচ্ছে যে একটা দিকে এইসব রয়ে গেছে, যারা তারকা লেখক বা তারকা ব্যক্তিত্ব তাদের। বেনুক্রির কথা বললেন, আমি কিন্তু আগ্রহী হয়ে উঠেছি বেনিক্রির সাক্ষাৎকার অনুবাদ করার জন্য। তাকে দেখার পর লিটফেস্টে এসেছিলেন বোধহয় দুই হাজার উনিশে, হ্যাঁ, তার বক্তৃতা এত মুগ্ধ করেছিল আমাকে, তার চিন্তা ভাবনা এবং তার সাহিত্য বোধ এবং আঙ্গিক নিয়ে, ভাষা নিয়ে আর কি।
হুম, হ্যাঁ,
তখন আমার মনে হয়েছিল না, এই লেখককে আরো একটু বেশি করে আমাদের জানা দরকার। তখন আমি গিয়ে তার কয়েকটা সাক্ষাৎকার পড়লাম এবং একটি সাক্ষাৎকার অনুবাদ করে উত্তরাধিকার পত্রিকা বোধহয় আমাকে সাক্ষাৎকার চেয়েও ছিল আমার কাছ থেকে, আমি ওইটাই করে দিলাম আর কি। তো বেনুক্রির মতো লেখক তো আরো অসংখ্য আছে। প্রকাশকদের একটা আমি জানি না আছে কিনা, ওদের সম্পাদনা পরিষদের মতো, মানে খুব যে গোছানো হতে হবে তা না, তো একজন দুজন মানুষের কাছে তো তাদের যাওয়া উচিত, বলা উচিত। কারণ অনুবাদ কিন্তু এখন একটা বিভাগ হিসেবে দাঁড়িয়ে গেছে, একটা ক্যাটাগরি হিসেবে হয়ে গেছে।
জি
ঈদ সংখ্যাতেও একটা অনুবাদ থাকবে, একটা পাবলিশার প্রতি বেলাতে কয়েকটা বই অনুবাদ সে করবে আর কি।
হ্যাঁ, হুম,
ফলে এখন যেন এটার পেছনে একটা পরিকল্পনা কাজ করে আর কি। আমি বাংলা একাডেমিতে একবার একটা বক্তৃতাও দিয়েছিলাম অনুবাদ বিষয়ে, আমি সেখানে বিশেষ করে বলেছিলাম বাংলা একাডেমির প্রধান প্রথম কাজটা হবে এই মুহূর্তে কি কি বই আমাদের অনুদিত হয়ে গেছে সমস্ত প্রকার, তার একটা পুরোপুরি তালিকা থাকা দরকার, একটা পূর্ণাঙ্গ একটা তালিকা করা দরকার আর কি।
তালিকা করা।
তারপর ওটাকে সামনে নিয়ে তারপর একটা লেখকদের তালিকা করলাম আমরা, করে মিলিয়ে মিলিয়ে এরপর কাদের কাজ করা উচিত আর কি, সেটা হচ্ছে না।
এখন অনুবাদের ক্ষেত্রে অনুবাদের ক্ষেত্রে একটা সংকটের জায়গা আরেকটি জায়গা আছে।
হ্যাঁ
যদ্দূর জানি যে গত বছর বাংলাদেশ বোধহয় কপিরাইট আইনে হয়তো স্বাক্ষর করেছে অনুবাদের ক্ষেত্রে, কিন্তু আমাদের এখানে একটি অনূদিত বই বা যে কোনো একটি বই, সিরিয়াস বই তিনশো কপি বা হয়তো পাঁচ বছরও সেল করা প্রায় কঠিন পক্ষে।
হুম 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 হুম
এখন তার পক্ষে ওই মূল লেখক প্রকাশকদের বড় অঙ্কের রয়্যালিটি দিয়ে বই প্রকাশ করে সেই বইয়ের মূল্য দুই হাজার বা তিন হাজার টাকা রেখে তাকে বিক্রি করা সম্ভব কিনা, এই সংকট কিভাবে মোকাবেলা করবে অনুবাদকরা, পাঠকরা এবং প্রকাশকরা?
টাকার ক্ষেত্রে সবসময় এটা সমস্যা না। একটা উদাহরণ আমি দিই, ওইটা হয় মানে অনেক বড় অঙ্কের টাকা হয়, খুব জনপ্রিয় বই যদি হয়, খুব জনপ্রিয় লেখক যদি হয় আর কি, সেই ক্ষেত্রে হয়তো বা ওই প্রকাশকরা একটা বড় টাকা চাইতে পারে। এর বাইরে কিন্তু যারা মানে সচেতন লেখক, বোদ্ধা লেখক, এবং তারা বোঝেন এটার মূল্য এবং বাংলাদেশের সম্পর্কে তার ধারণা আছে আর কি, তারা কিন্তু খুব বেশি করে না। আমার নিজের অভিজ্ঞতা বলে আমি নগুগি ওয়া থিয়ঙ্গো, হ্যাঁ, যে এক প্রতি বছর যার নাম আসে নোবেল পুরস্কারের জন্য, হ্যাঁ, কেনিয়ান লেখক, নিউ ইয়র্কে থাকেন, তার একটি নাটক অনুবাদ করেছি।
আফ্রিকান লেখক, হ্যাঁ,
এবং নগুগির সঙ্গে আমার একটা ব্যক্তিগত পরিচয় ছিল, যেহেতু আমি যখন নিউ ইয়র্কে ছিলাম তখন তার ওই নাটকটা আমি বাংলাদেশের একটা মঞ্চ নাট্যদল একটা মঞ্চায়ন করেছিল, ওইটার আমার অনুবাদটা আর কি। সেটাই আমি যখন বই আকারে বার করতে চাইলাম তখন আমার মনে হলো যে আমার নগুগির সঙ্গে আমি যোগাযোগ করি এবং অনুমতি নিই। নগুগি আমি লিখলাম, ওর ইমেল জোগাড় করে উনি বললেন, আমি উনি একটা লাইনে লিখলেন, go ahead, I am a great fan of translation. উনি কিন্তু ট্রান্সলেশনের সাংঘাতিক অনুরাগী আর কি। হ্যাঁ, উনিও আমাকে ওনার এজেন্টের সঙ্গে টাই আপ করিয়ে দিলেন এবং এজেন্টরাও আমাকে বললো যে don't worry about the money, আমাদের জাস্ট একটা আনুষ্ঠানিকতা আছে, তুমি বলো তুমি সর্বনিম্ন কত তুমি দিতে চাও আর কি।
আচ্ছা। আচ্ছা,
Ngugi wants his book to be translated আর কি। হ্যাঁ, তো আমরা একশো ডলার দিয়েছিলাম, হুম, একশো ডলার দিয়েছিলাম, সেটাই চুক্তি হয়েছে একদম, মানে ই সাইন টাইন করে হয়েছে আর কি। এবং তারপর তো আমি করছি। ফলে এটাও কিন্তু অনেকে একটু যদি করা যায়, কথাবার্তা বলা যায়, হ্যাঁ, অনেকেই কিন্তু রাজি, তারা তারাও চায় যে
আমাদের দেশে মানে প্রাতিষ্ঠানিকভাবে সাহিত্যের অনুবাদ চর্চার কোনো ক্ষেত্র গড়ে তোলা কি সম্ভব? যেমন আপনারা যে জেনারেশন নিজের উদ্যোগে নিজেরা পড়াশোনা করে এবং সমস্ত কিছু ত্যাগ করে অনুবাদ করেছেন সারা জীবন ধরে, পরবর্তী জেনারেশন ওইভাবে মানে বিক্ষিপ্তভাবে কাজ করছে, কিন্তু প্রাতিষ্ঠানিক রূপরেখার মধ্যে, এবং আপনারা তাদের ট্রেন আপ করলেন যে বাংলা বাংলাটাকে এইভাবে লিখতে হয়।
হ্যাঁ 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 একদম। হুম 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 সেইটাই।
এখন ইংরেজি যেমন জানতে হয় তেমনি বাংলাটাও তো জানতে হয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। না, এটার উদ্যোগ তো মানে নেওয়ার সময় পেরিয়ে গেছে অনেক আগে, আর অনেকেই নেওয়া উচিত ছিল।
অনেক আগে
আবারও ঘুরে ফিরে বাংলা একাডেমির কাছে যেতে হয়। বাংলা একাডেমি মাঝখানে একটা সেমিনার করেছিল অনুবাদ সাহিত্যের উপরে, আমাকেই প্রধান বক্তা হিসেবে আমন্ত্রণ জানিয়েছিল। তারা দুটো জিনিস চেয়েছিল, এক হচ্ছে বাংলা একাডেমি থেকে যে বইগুলো অনুবাদ হয়েছে ইংরেজি থেকে বাংলা, বাংলাতে ইংরেজি, তার মান সম্পর্কে একটা মূল্যায়ন চেয়েছিল আমার কাছ থেকে।
হুম
আরেকটা চেয়েছিল আমাদের ভবিষ্যৎ রূপরেখা কি হওয়া উচিত। আমি কিন্তু একদম লিখিতভাবে বেশ কুড়িটা বোধহয় করণীয় আমি তালিকা করে দিয়েছিলাম, এবং এখানে একটা মূল কথাই ছিল। এবং আমাকে মানে মহাপরিচালক বলছিলেন যে বর্তমান সরকারও, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি খুবই আগ্রহী এই অনুবাদের বিষয়ে, এবং সেটার প্রমাণ আমি নিজে পেয়েছি। আমি দুই হাজার বাইশ সালে যে বাংলা একাডেমি পুরস্কার পেলাম, সেই পুরস্কার অনুষ্ঠানে উনি এসেছিলেন, বলাই বাহুল্য উনি তো পুরস্কারটা দেন। ওনার বক্তৃতায় উনি বিশেষ করে বলছিলেন যে আমরা যখন বিদেশি দূতাবাসগুলোতে যাই কোনো অনুষ্ঠানে বা কোনো আসরে, তারা সবার আগে আমাদেরকে ওদের দেশের লেখকদের বই উপহার দেয় আমাদেরকে, হুম কিন্তু আমরা কখনোই কিছু দিতে পারি না। আমাদের এখানে যদি আসি, যদি আমরা কিন্তু আমাদের কোনো ভালো একটা বই দিতে পারি না, নাই সেটা একটা দুটো যাও বা দেই, সেগুলো খুব একটা মানসম্পন্ন নয়।
দিতে পারি না।
আমি চাই আপনারা, মানে মহাপরিচালক এবং চেয়ারম্যান সেলিনা হোসেনকে বিশেষভাবে বলছেন যে আপনারা ভালো করে বড় উদ্যোগ নেন, আমরা একটা বড় বাজেট রাখবো। আমি শুনেছি এই বাজেট বরাদ্দ হয়েছে, সবই হয়েছে, কিন্তু হচ্ছে না। কারণ এখন পর্যন্ত বাংলা একাডেমিতে অনুবাদের একটা বিভাগই নাই, এটা পূর্ণাঙ্গ বিভাগ নেই, কিন্তু একটা উপবিভাগের আদলে আরেকজনের চলতি দায়িত্বের আদলে এটা চলছে। এইভাবে তো হতে পারে না। আমার লেখাই ছিল এখানে সবার একটা পূর্ণাঙ্গ বিভাগ হতে হবে।
তাহলে আপনার আপনার সুপারিশের বাস্তবতা কি হবে সেটা আমরা অনুমান করতেই পারছি, যেহেতু
হ্যাঁ, জানি না সেটা হয়তো বা আরো যদি আমরা সবাই সংগঠিতভাবে একটু বলি, এটা আমার বেকক এককভাবে বলেছিলাম, একটা সংগঠিতভাবে আমার মনে হয় চাপগুলো দিতে হবে, যেটা এইভাবে অপেশাদারভাবে আর চলবে না, একটা খুবই পরিকল্পিত পেশাদারভাবে করলে করা সম্ভব। এই যে আমরা প্রতি বছর বছর জাতীয় গ্রন্থ কেন্দ্র বইমেলায় যায়, ফ্র্যাঙ্কফুর্ট বইমেলায়, কাজটা কি? মূল কাজ তো হচ্ছে ওখানকার প্রকাশকদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করা, যে তোমরা আসো, আমাদের এই ধরনের বই আছে, এই বইগুলো অনুবাদ হওয়া উচিত, তোমরা করবে কি না, কিভাবে করতে পারি, আমরা কিভাবে সাহায্য করতে পারি, তোমরা কিভাবে করতে পারো।
হুম
এই এই ধরনের আন্তর্জাতিক অনুবাদ কিন্তু একলা হয় না, এটা কিন্তু দুই তিনটা পার্টি, আমাদের নিজেদের একটা দল, ওইখানকার প্রকাশক, মাঝখানে লেখক, আবার ওদের সম্পাদক আছে, ওদের এজেন্ট আছে, অনেক কিছু। এই প্রক্রিয়াগুলো তৈরি করা উচিত ছিল এতদিনে আর কি। এবং আমাদের একুশে বইমেলায় তো, অমর একুশে গ্রন্থমেলায় তো বিদেশিরা আসতে পারে না, প্রকাশকরা, আমাদের একটা ইয়ে আছে যে ঐতিহ্য, কিন্তু এর বাইরে একটা অন্য একটা বইমেলা আমরা করি না কেন, যেটা আগে হতো তার আন্তর্জাতিক বইমেলা যেখানে এরা আসবেন, ওরা না আসলে বুঝবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ সেটা করা যেত এবং আমরা
ওরা যদি লেখকদের সাথে কথাই না বলতে পারলো, বইগুলো দেখতেই না পারলো, আমরা তাদের হাতে সেগুলো তুলেই না দিতে পারলাম।
বুঝ
পিচিং করা বলে তো না, সবাই আজকাল এই যে ফিল্মগুলো হয় এত ছবি, ওরা কিন্তু সব জায়গায় গিয়ে গিয়ে তাদের চিত্রনাট্যটা উপস্থাপন করে, সেটার জন্য ইয়ে করে, দেখভাল করে।
একটা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার হলে বোধহয় সারা পৃথিবীর বইগুলোর চেহারা আমরা দেখতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ, এটা খুবই দরকার হয়ে গেছে এখন। হ্যাঁ, মানে আমার মনে হয় এই এই কাজটার কথাও আমাদের ছোট আকারে হলেও শুরু করে দেওয়া উচিত দ্রুতই আসলে। তা না হলে কিন্তু এই অপেশাদার ভাবে অ্যামেচারিশ ভাবেই হবে, এই কপিরাইটের সমস্যা সমস্যা পড়বো আমরা, আনতে পারবো না, বা আনলেও এটা এক ধরনের অনৈতিকতা পড়ে যাবে। বইগুলো বার হচ্ছে ঠিকই, কিন্তু এগুলো কোনো রকম মার্কেটিং হবে না। অনেকগুলো আজকাল ভালো ভালো ইংরেজি অনুবাদ হচ্ছে, কিন্তু আমার এক বন্ধু আছে কলকাতায়, ভেঙ্কটেশ্বর রামাস্বামী, উনি তামিল কিন্তু কলকাতায় থাকেন, বাঙালি, উনি প্রচুর বাংলাদেশি বই অনুবাদ করছেন। শহীদুল জহির তো পুরো করছেন, শওকত আলী করছেন, মশিউর আলম করছেন, আর অনেকে বই তিনি করছেন। এবং তিনি হ্যাঁ, অরুণাভ সিনহা তো আরো আগে থেকেই করছে উনি।
অরুণাভ সিনহা বোধহয় করেছেন, আগের থেকেই করছেন। হ্যাঁ,
আর তবে ওনার একটা বৈশিষ্ট্য, উনি হচ্ছে খুবই প্রতাপ বিরোধী বা তরুণ বা মেধাবী, অন্য ধরনের বই লেখেন। হ্যাঁ, অরুণাভ সিনহার বইগুলো মূলধারার লেখকরাই বেশি আছে। তো উনি বলছিলেন যে আমাদের একটা অনুবাদের মুক্তি বাহিনী দরকার। তোমাদের যে একাত্তরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, এখন আরেকটা অনুবাদকের মুক্তি বাহিনী নিয়ে যদি নামিয়ে পড়তে পারো, বাংলাদেশ বাংলাদেশের কথা বিশ্ব জানবে, বাংলাদেশে অনেক বড় বড় লেখক আছে, ভালো লেখক আছে।
আমি আমি এই এই অনুবাদের প্রসঙ্গে একটি কথা বলি।
হুম
আমার যদ্দূর মনে পড়ে যে বাংলা একাডেমির সাবেক ডিজি শামসুজ্জামান খান একটি সাক্ষাৎকারে বলেছিলেন, আমার কানেই শোনা, যে বাংলাদেশের দুজন মাত্র লোক লেখক যারা আন্তর্জাতিক মানে ইংরেজি লিখতে পারেন।
হুম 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 হুম
একজনের কথা বলেছিলেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম, একজনের কায়সার হক।
হুম
এখন দুজন মাত্র মানুষ যদি আন্তর্জাতিক মানের ইংরেজি লিখতে পারেন, তাহলে তো আমাদের অনুবাদ করে সেই ইংরেজিটা বিদেশি পাঠকের কাছে পৌঁছে দেওয়া তো কঠিন হয়ে পড়বে, কারণ সেই ইংরেজি তো অচল হয়ে গেছে ইতিমধ্যে।
হুম হুম। না, প্রথমত এই কথাটা সত্য নয়। উনি যখন বলেছেন তখন হয়তো বা একটা তার কিছু সত্য থাকতো। এখন আরো অনেকেই লিখছেন, ভালো ভালো ইংরেজি লিখতে পারেন আর লিখছেন। আমাদের বাইরে তো শবনম নাদিয়া অসাধারণ সব কাজ করছে, সেইখানে আরো অনেকেই করছেন আর কি। হ্যাঁ, সেটা সমস্যা না, কিন্তু আর যদি হয়েও থাকে তারপর তো ওখানে তো এডিটোরিয়াল একটা প্রসেস আছেই আর কি।
মানে মানে সবাইকে অর্গানাইজ করে একটি একটি পদ্ধতিগতভাবে
হ্যাঁ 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 তো পদ্ধতি তৈরি এবং যৌথভাবে হতো। ভেঙ্কটেশ্বর রামাস্বামী যে অনুবাদ করেন, উনি কিন্তু বাঙালি না, কিন্তু উনি করছেন, উনি পদ্ধতিটা সঙ্গে সহ অনুবাদক রাখেন, এবং অনুবাদ অনুবাদ কর্মটা সবসময় একটা যৌথ কর্ম, সবসময় মূল লেখকও থাকবেন, অনুবাদকও থাকবেন, তার সঙ্গে দরকার হলে আরেকজন সহকারীও থাকবেন যিনি ওই সাংস্কৃতিক অনুষঙ্গগুলোকে তাকে অনুবাদ করে দেবেন, শুধু ভাষিক ওগুলো না।
করা সম্ভব,
ফলে এটা করা সম্ভব, এবং এরপরেও যেটুকু হবে এটা তো এমনি এমনি বেরিয়ে যাবে না, ওদের ওদের যে এডিটর আছে সম্পাদকদের ভিতর দিয়ে তো যাবে। এবং ওই দেশে কিন্তু প্রকাশনার আগে খুব কঠোর সম্পাদনা হয়, কঠোর সম্পাদনা আর কি, এবং এটা হাত গলে বেরিয়ে গিয়ে একটা কাঁচা বই বেরোনোর কোনো সম্ভাবনা নেই নেই আর কি।
সম্ভাবনা নাই।
হ্যাঁ, ফলে আমার মনে হয় এটা একেবারে অসম্ভব কিছু না।
পাঠকদের বলে রাখি, কথা-সরিৎসাগর বইটি আপনারা সংগ্রহ করুন, দেখুন এর মধ্যে কি সাগর আছে। ধন্যবাদ সবাইকে।